আমি তো নিজে এতটা আপসেট যে আমার যদি এটা এইখানে না লেগে গলায় লাগতো হয়তো আমি এতক্ষণে বেঁচে থাকতাম না।
লাইভটা দে।
আর সে এভাবে ঘুরে বেড়াচ্ছে, তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয় নাই। শুধু তাই না, বিজ্ঞ জজের সামনে সে বের হয়ে যাওয়ার সাথে সাথে আমাকে বলছে যে একটা স্টেপ করেছি, তোকে আমি আরেকটা স্টেপ করব। একটা টিকটকারের কোন পাওয়ার থাকলে সে এই ধরনের কাজ করতে পারে? আমিও তো একজন ইনফ্লুয়েন্সার, আমি তো কখনো কাউকে কোর্টের বারান্দায় যে মারতে পারবো না। আমারও তো একটা ফ্যান বেজ আছে, বা আমি কি চাইলে ওখানে পারতাম না যে প্রিন্স মামুনের উপর অ্যাটাক করতে? তার শরীর আর আমার স্বাস্থ্য দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি ধরলে হয়তো সে ওখানে নড়তে পারতো না, বাট আমি ওই অবস্থায় তাকে ধরি নাই, আমি আদালতকে সম্মান দেখিয়েছি। কিন্তু সে কি পাওয়ারে, সে তার কোন গ্যাংয়ের পাওয়ারে আমাকে এভাবে অ্যাটাক করে, ছুরি আঘাত করে মেরে ফেলার অপচেষ্টা চালাইতে পারে?
ভাই, আমি লাইভে গেছি।
আমি এটার ওকে অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমি এখানে অনশন করবো এবং আমি এখান থেকে উঠবো না যতক্ষণ না তাকে অ্যারেস্ট করা হয়েছে। একজন সাধারণ মানুষকে, আমি তো অন্যায় কিছু করি না, আমি সাক্ষী হিসেবে সেখানে গিয়েছি, আর আজকে আমাকে এভাবে হত্যা করার চেষ্টা সে কেন করলো? আমার সাথে তো তার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই যে সে আমাকে এই কারণে মারতে আসছে। আর ব্যক্তিগত দ্বন্দ্ব থাকলে সে আমাকে বাইরে অ্যাটাক করতে পারে, সে তো আমাকে কখনো কোর্টের বারান্দায় হাজার হাজার প্রশাসনের লোকের সামনে, আইনজীবীর সামনে অ্যাটাক করতে পারে না।
তখন আপনার সাথে সেখানে কেউ ছিল না?
আমার সাথে ওখানে আমার একটা ছোট ভাই শুভ ছিল, আরো আইনের লোক ছিল যারা দেখেছেন, তা মানে একজন এসআই ছিলেন উনি দেখেছে, মহিলা পুলিশ ছিল তারাও দেখেছে, আর লাইলা আপু ছিল, ওনার তো সাক্ষী ছিল, উনি এজলাসের ভেতরে ছিল।
আচ্ছা,
কি ধরনের ছুরি ব্যবহার করছে?
আমাকে তো স্টেপ করার পর এটা তার চাবি রিং এর সাথে হয়তো বা ছিল, আমি এতটা রিকগনাইজ করতে পারি না ওই সময়টা, কারণ আমি তো জানি না যে সে আমাকে স্টেপ করবে। আর কিছু একটা ছুরি ছিল যে সুইচ গিয়ার টাইপের এরকম কিছু একটা ছুরি হবে।
আমরা লায়লার মুখ থেকে শুনেছি সে যেই শার্ট পরে আপনাকে আঘাত করেছে সেই শার্ট নাকি পরে চেঞ্জ করে ফেলেছে, এটা একটু বলবেন আপনি?
আমি তো হসপিটালে ছিলাম, আমি আসলে তখন আমার মেমোরি এতটা কাজ করে নাই যে সে কোন শার্ট পরেছিল বা কি করেছিল। আমি তো ওর মতো ক্রাইম করি নাই যে আমি শার্ট চেঞ্জ করব বা ড্রেস চেঞ্জ করব বা এগুলো নোটিস করব।
এটা কি আসলে আপনাকে যখন আসলে
হতে পারে, কারণ সে ইনস্ট্যান্ট মিথ্যে বলে। জজ যখন তাকে কাঠগড়ায় উঠায় উইটনেস বক্সে যখন তাকে বললো যে আপনি ভদ্রলোককে কেন অ্যাটাক করছেন, সে ওখানে বলতেছে না আমি অ্যাটাক করি নাই। সে ইনস্ট্যান্ট নাটক সাজিয়ে ফেললো এবং ঘটনার মোড় চেঞ্জ করে দিতেছে। সে বলতেছে যে সে ও রাস্তায় উষ্টা খেয়ে তার এখানে কেটে গেছে। ওইখানে জজের সামনে যে ছেলে মিথ্যে দাঁড়িয়ে বলতে পারে সে একটা খুনি, সে হত্যা চেষ্টাকারী একজন লোক, সে একজন মাদকাসক্ত, মাদক দ্রব্যে আদক্ত একজন লোক, ও সবসময় ড্রিঙ্কসের মধ্যে থাকে, নেশা করে, গাঁজা খায়, ও যে কোনো ঘটনাকে এভাবে উপস্থাপন করতে পারে, বাট ওর মতো মিথ্যাবাদী বা ভণ্ড তো আমি না। আমাকে স্টেপ করেছে, এখানে সব লোক দেখেছে এবং জজ জিজ্ঞেস করেছে যে বারান্দায় সিসি ক্যামেরা ছিল কিনা। সরকারি আদালতগুলোতে সাধারণত সিসি ক্যামেরা বারান্দায় থাকে না, বাট আপনারা ইনকোয়ারি করলে বুঝতে পারবেন যে এজলাসের ভিতরে সিসি ক্যামেরা ছিল, সেখানে সেখানে যেও সে আমাকে পাল্টা পেছন দিয়ে আক্রমণ করেছে। আমি যদি মিথ্যে বলি আল্লাহ যেন আমার বিচার করে, আর ও যদি মিথ্যে বলে বা আমার সাথে এই ধরনের নাটক করে সেটার বিচারও যেন আল্লাহ করে।
আচ্ছা,
আমি এতটুকুই বলবো। এই ঘটনাকে অনেকেই বলতেছে যে এটা আমি মিথ্যে সাজিয়ে বলছি। একটা মানুষের সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে তার মুখ। আমি মারলে আমার হাতের অন্য জায়গায় মারতে পারতাম, আমি কেন আমার মুখে মেরে আমি তাকে দোষী সাব্যস্ত করতে যাব? আর এখনো কেন বিজ্ঞ আদালত আমার বিষয়টা দেখলো না বা তাকে কেন আরো মানে অ্যারেস্ট করলো না? এবং ঘটনার একই দিনে সে লায়লাকেও হুমকি দিয়ে গিয়েছে। তার এত বড় সাহস, এত বড় পাওয়ার কে দিয়েছে? সে এবং তার গ্যাং, তার যে কিশোর গ্যাং, আমি শুনেছি যে ও কিশোর গ্যাং এর সাথে জড়িত, তার গ্যাংরা তো ফ্লুয়েন্টলি মানে চলাফেরা করছে, তার কোনো সমস্যা হচ্ছে না, তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে না।
আচ্ছা, আপনাকে কেন আঘাত করছে বলে আপনি মনে করেন?
আমি তো লায়লা আপুর সাথে সাক্ষী দিতে গিয়েছিলাম, লায়লা আপুর সাক্ষী ছিল আমার কাছে। লায়লা আপুর যে মামলা বিষয়ক নথিগুলো ছিল এবং যে আলামতগুলো ছিল সেগুলো আমার হাতে ছিল। এটা ছিনায় নেওয়ার জন্য, এছাড়া তো আমি কোনো কারণ সেখানে দেখছি না, এটা ছিনায় নেওয়ার জন্যই সে এই নাটকটা করেছে এবং লায়লা আপু যেন মামলাতে হেরে যায় বা লায়লা যেন সাক্ষী না দিতে পারে এই কারণেই সে এই কাজটা, এই ঘটনাটা ঘটিয়েছে।
তার মানে আপনার বলতে চাচ্ছেন যে লায়লা যে,
এবং শুভ নামে যে ছোট ভাই ছিল তাকে তাকে যখন জিজ্ঞেস করছে মামুন ভাই, আমি আর শুভ একসঙ্গে দাঁড়াই এবং তার লয়ারও ছিল, যে মামুন ভাই আপনার যে কোর্ট, আপনার কোর্ট চলাকালীন এত লেট করে আসলে হবে ভাইয়া? ও আমার ও তখন শুভকে বলতেছে কি, সারা রাত মদ খেয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠতে দেরি হবে না? তাইলে কি এটা বাংলাদেশে মদ খাওয়া বা মদ খাওয়ার কথা প্রকাশ্যে বলে বেড়ানো, আদালতে বলে বেড়ানো, এটা কি আমাদের মানে লিগ্যাল ভাবে বাংলাদেশে অ্যাপ্রুভ হয়েছে যে একজন টিকটকার কোর্টের বারান্দায় দাঁড়ায় মার্ডার করতে পারবে, মানুষকে ছুরি মারতে পারবে এবং বলতে পারবে যে আমি মদ খেয়েছি? এটা কোন বাংলাদেশে আমি আছি? এবং এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। আমি আজকে অসহায় হয়ে বলে কি আমার তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, নাকি অন্য প্রসেসে গেলে তাকে অ্যারেস্ট করা হবে? আপনারাই আমাকে বলে দেন, বা আমি কি করলে তাকে অ্যারেস্ট পাবো? যতক্ষণ না সে অ্যারেস্ট হয়েছে আমি এখান থেকে যাব না।
আচ্ছা আপনি এই যে বললেন যে আসলে লায়লার যে কাগজপত্র, আসলে এই যে মামলার সব কাগজপত্র কি আপনার কাছে ছিল এই জন্য?
জি, মামলা সব সব আলামতগুলো, নথিগুলো একটা ব্যাগে আমার কাছে একত্রিত করা ছিল।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন এই কাগজপত্রের কারণেই কি আপনার উপরে হামলা করেছে?
হ্যাঁ, এছাড়া তো কোনো কারণই আমি দেখছি না। কাগজ আমার কাছে ছিল জন্য তো সে আমাকে হামলা করছে, সে তো শুভকে হামলা করলো না, সে তো অন্য কাউকে হামলা করলো না, সে কেন আমাকে হামলা করলো? আমাকে হামলা করার উদ্দেশ্য একটাই, লায়লা যেন তার লায়লা তার বিরুদ্ধে যে ধর্ষণ মামলা আছে বা তার এগেনস্টে যে মামলাগুলো আছে এগুলোর সাক্ষী না দিতে পারে, লায়লা যেন মামলাতে হেরে যায় আর ও যেন দিনে দিনে এরকম ক্রাইম করতে পারে, আরো অপরাধ করতে পারে, এই কারণে সে আমার উপর হামলা করেছে। এবং আমাকে হত্যা করলে হয়তো লায়লার সাক্ষী নষ্ট হয়ে যাবে, লায়লা মামলাতে হেরে যাবে, এইটাই।
আপনার পরিচয়টা একটু বলুন।
জি, আমি লিখন চৌধুরী, আমার ভালো নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মমিন।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি একজন ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড আমার বিজনেস আছে, আমি বিজনেস করি। মিরপুরে আমার সেলুন আছে, ট্রাভেল এজেন্সির অফিস আছে অ্যান্ড দুটো ফুড কোর্টের দোকান আছে।
আচ্ছা, আমরা শুনেছি আপনার একটা মেয়ে আছে। আসলে আমরা একটু মেয়ের বিষয় জানতে চাচ্ছি, যখন আঘাত খেয়েছেন আসলে আপনি কেঁদে কেঁদে বলেছেন, মেয়ের বিষয়টা একটু জানতে চাচ্ছি।
আমি হসপিটালে এতটাই মর্মাহত ছিলাম এবং আমার বারবার মনে হচ্ছিল যে আমি, আমার যেহেতু একটা সন্তান আছে,
এই ধরো, এই হ্যাঁ
আমার যেহেতু একটা সন্তান আছে, এরকম আপনাদেরও সন্তান আছে, তো আমার যেহেতু একটাই সন্তান, আর আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমি একজন ডিভোর্স সিঙ্গেল ফাদার।
হ্যাঁ
তো আমি আমার সন্তানকে ছোট থেকে বড় করেছি এবং আমি আমার সন্তানকে একা হাতে মানুষ করেছি। তো আমাকে, আমি আজকে মারা গেলে হয়তো আমার এই সন্তান মানে এই দুনিয়াতে একা থাকতো, এতিম হয়ে যেত। এই কারণে আমি বলেছি যে আমার সন্তানকে এতিম করারও অপচেষ্টা চালানো হয়েছে, এই হত্যাকারীর আমি বিচার চাই। কারণ ওর মতো হত্যাকারী, ওর মতো আদালতকে অবমাননা অবমাননা করে এখন পর্যন্ত সে সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলাফেরা করছে তার গ্যাং নিয়ে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। এবং আইনের প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে ওকে যেন অতি শীঘ্রই অ্যারেস্ট করা হয়।
ঠিক আছে, thank you.
ভাই।